অনেকে অবাক হয়েছে লঞ্চে করে আবার সাজেক কিভাবে যায়। তো আজকে সেটাই দেখাবো যে আমরা কিভাবে লঞ্চে করে সাজেকে চলে গেলাম। তো এই যে এটা হচ্ছে বরিশালের লঞ্চ ঘাট, এখান থেকে আমরা সুন্দরবন 16 লঞ্চে উঠব এবং এখান থেকে আমরা একেবারে ঢাকায় পৌঁছে যাব। তো এখান থেকে এর জন্য প্রথমে আমরা কেবিন নিয়ে নিয়েছিলাম। এখানে কেবিন ভাড়া পড়েছিল 1000 টাকা করে সিঙ্গেল কেবিন, যেখানে আমরা দুজন আসলে অনায়াসে থাকতে পেরেছিলাম। এই লঞ্চটা কিন্তু অনেক বড় এবং এটাতে অনেকগুলো কেবিন আছে। তো যাই হোক, আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আর যখন সকালবেলা আমরা আসলে ঢাকায় নামলাম, ঢাকায় নেমে দেখে যে পুরাই বৃষ্টি ভেজা শহর, আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাদের যাত্রাটা আসলে কীরকম না কীরকম হয়। কিন্তু যদিও রাতে যখন সায়েদাবাদের উদ্দেশ্যে রওনা করলাম তখন কোনো বৃষ্টি ছিল না এবং ভালোই গরম ছিল। আমরা গাড়িতে খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর জ্যামটাও অনেক বেশি ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল দিনটা, এই দিনে অনেকেই ট্যুরে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, মানে যার যেরকম সুবিধা। আর এই যে রিক্সা গাড়ি ঠেলে ঠুলে আমাদের গাড়ি চলতেছে তো চলতেছে, কিন্তু পৌঁছাইতে আর পারতেছি না। তো অবশেষে আমরা যখন কাউন্টারে পৌঁছালাম তখন গিয়ে শুনি যে আমাদের যে বাস, সে বাস আসতে আরও লেট আছে। আমরা কিন্তু 11টার আগেই কাউন্টারে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু বাস আসতে আসতে 1টা বেজে গিয়েছিল। তাই আমরা কাউন্টারে বসে একটু এগুলা করতেছিলাম, কারণ আর কি করব। তো অবশেষে বাসে উঠে পড়েছি আমরা। এটা শান্তি পরিবহনের এসি বাস, যার ভাড়া নিয়েছিল 900 টাকা করে। আর এই যে আমরা স্টপেজের জন্য কুমিল্লায় থামিয়েছিল, তো কুমিল্লায় নেমে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবারও বাসে উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠলাম যখন, তখন দেখলাম আমরা আসলে খাগড়াছড়ির আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তায়, আর যেটার ফিলিংস জাস্ট বলে বোঝানো যাবে না। যদিও একটু রোলার কোস্টার ভাইব আছে, তাও আমি এই ফিলিংসটা আসলে বলে বুঝাইতে পারবো না। আর আমার কাছে এতই ভালো লেগেছিল যে এই ক্লিপসগুলো আমি অনেকক্ষণ ধরে নিয়েছিলাম, তো একটু দেখতে থাকুন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।
অবশেষে আমরা পৌঁছে গেলাম খাগড়াছড়িতে এবং এখানের একটি রেস্টুরেন্টে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে নিয়ে এরপরে আমরা রওনা করব সাজেকের উদ্দেশ্যে। সো এখানে যে টুকটাক হালকা নাস্তা করে আমাদের সাজেকের যাত্রা শুরু। আর আমরা নিয়েছিলাম মাহেন্দ্রা সিএনজি, এটার ভাড়া ছিল ৬,৭০০ টাকা। অবশেষে আমরা এই যে বাঘাইহাট ক্যাম্পে উপস্থিত হলাম। এখানে আর্মির স্কটের জন্য সবাই অপেক্ষা করতেছিল। 10:30 স্কট যাওয়ার কথা, বাট আজকে 10:30 ওভার হয়ে গেছে, তাও স্কট কেন আসতেছে না বুঝলাম না। আর আমরা বোরিং হয়ে টয়ে এরপরে গেলাম পাহাড়ি কিছু ফল ট্রাই করার জন্য। এখানে ডাব ট্রাই করেছিলাম আমরা, আনারস খেয়েছিলাম, আম খেয়েছিলাম, যেগুলো সত্যি অনেক বেশি মজা এবং অনেক বেশি মিষ্টি। অনেক বেশি জার্নি করার পরে গাড়িটি আবার এরকম উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাওয়ার জন্য ইঞ্জিনকে রেস্ট দেওয়া হচ্ছে। এখানে 20 মিনিটের বিরতি দেওয়া হয়েছে। এরপরে আমরা এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়ে যাব। আর এই যে এখন আমরা সাজেকে পৌঁছে ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। আর দুপুরের খাওয়া শেষে আমরা চলে যাব কংলাক পাহাড়ে।
ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায়
মেঘ কেটে যাওয়ার পরের অবস্থা আবার এটা, এখন কিন্তু সবকিছু আবার দেখা যাচ্ছে খুব ক্লিয়ারলি। আর এটা আবার একটু সন্ধ্যা যখন হয়ে আসছে তখনকার ভিউ।
আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ওয়েট করে টোরে বৃষ্টি থামার পরে আমরা চলে গিয়েছিলাম এই যে হেলিপ্যাডের ওখানে যে স্ট্রিট ফুডগুলো আছে ওগুলো ট্রাই করার জন্য। এখানে ওই যে বাঁশকোড়ল, হলুদের ফুল, পাহাড়ি আলু, বিনি চালের জিলেপি, তারপরে বিনি চালের পায়েস, এগুলো সব ট্রাই করেছিলাম। তো আমার কাছে বিনি চালের জিলেপিটা অনেক বেশি ভালো লাগছে। আর এই যে হলুদ ফুল যেটা আছে না, এই যে দেখা যাচ্ছে, ওই হলুদের ফুলটা ওরা বেসন দিয়ে ভেজে দেয়, কিন্তু হলুদের স্মেলটা অনেক বেশি কড়া আসে, যেটা আসলে আমি নিতে পারি নাই। আর এখানে হচ্ছে গিয়ে বাঁশের চা, এটা তো মাস্ট, সাজেক আসবো আর বাঁশের চা খাবো না, মানে ব্যাম্বো টি খাবো না, তা তো হইতে পারে না। তো এই যে একটা ভাইয়া খুব সুন্দর করে চাগুলো বানাচ্ছিল এবং আমাদেরকে দিচ্ছিল। চাটা কিন্তু যথেষ্ট মজা ছিল।
আর মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। আমার
বিনি চালের পায়েসটা ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু এখানে দুর্ভাগ্যবশত একটাই পায়েস ছিল, তাই আমরা চারজন মিলে একটা ট্রাই করেছি, এটাও খুব মজা ছিল। এরপরে আমরা ডিনারের জন্য ব্যাম্বো বিরিয়ানি অর্ডার করে গিয়েছিলাম। এটা কিন্তু আগে থেকে অর্ডার না করলে ওরা দিতে পারবে না, মানে আপনি হঠাৎ করে গিয়ে বলবেন যে হ্যাঁ আমি ব্যাম্বো বিরিয়ানি খাবো, তো সেটা কিন্তু ওরা রেডি করে দিতে পারবে না। বলার সাথে সাথেই আপনাকে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে এটাকে অর্ডার করে দিতে হবে, দেন ওরা দিবে। তো আমরা দুইটা বাঁশ নিয়েছিলাম, চারজনের জন্য দুইটা বাঁশই এনাফ। আর এই দুইটা বাঁশের দাম নিয়েছিল 1500 টাকা। আর সাথে আমাদেরকে 1 লিটারের একটা মোজো মানে কোল্ড ড্রিঙ্কস এটা গিফট করেছিল ওনারা। তো সবাই এবার খাওয়ার পালা, মানে রিভিউ করার পালা। তো সবার কাছে এটা খুব মজা লেগেছে, আমার কাছেও অনেক মজা লেগেছে। মানে এই বিরিয়ানিটা আমরা নর্মালি যে বিরিয়ানি খাই ওই বিরিয়ানির মতো না, এটা মুরগির মাংস দিয়ে রান্না করা হয়। এখানে দেশি এবং ব্রয়লার দুই টাইপের মুরগি দিয়ে রান্না করা হয়। তো আমরা দেশিটা নিয়েছিলাম, আর দেশিটার টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আর আমরা যখন খাচ্ছিলাম তখন কিন্তু চারপাশ থেকে মেঘ ভিতরে উঁকি দিচ্ছিল এবং আমরা মেঘ ধরতে পারছিলাম। মানে মেঘের সাথে খাওয়া দাওয়া ব্যাপারটা অন্যরকম না, মানে কি যে বলবো বলার ভাষা নেই। আর আমাদের ছোট্ট একটা ভাইয়ের বার্থডে ছিল, তো সাজেকে আমরা যেহেতু কোনো কেক পাইনি তাই এরকম শর্ট ফর্মে কেকের অভাবটা পূরণ করেছি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ভালোই হয়েছিল। পরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম লুসাই গ্রামে, যেখানে লুসাইদের ড্রেস পরেছিলাম। ড্রেসগুলো ভাড়া দেওয়া হয় 100 টাকা করে। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম সকাল 10টার স্কটের সাথে আবারও খাগড়াছড়ির উদ্দেশ্যে। আর খাগড়াছড়িতে গিয়ে আমরা গিয়েছিলাম আলুটিলা পর্যটন কেন্দ্র এবং ঝুলন্ত ব্রিজ। আর এই যে দেখেন না, এখান থেকে ভিউ পয়েন্টগুলা থেকে এত সুন্দর ভিউ আসতেছিল, আমার এখানে এসেও খুব ভালো লাগতেছিল। আমি বুঝতে পারিনি যেখান থেকে এত সুন্দর ভিউ আসবে। আর এরপরে আমরা গিয়েছিলাম আলুটিলা গুহায় এবং সেখান থেকে আমাদের যাত্রা শেষ হয়। পরে আমরা আবার রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে।